আমরা শুধুমাত্র একটা দল তার 31% বা 30% বা 40% ভোট পেয়ে তার সংসদে গিয়ে তার বাকি 100% লোকের উপর তার খবরদারি করছে। কিন্তু আমরা চাই না যে 30% ভোট পেয়ে 35% ভোট পেয়ে সংসদে গিয়ে বাকি 75-65% লোকের উপর কেউ মাতবাড়ি করুক। আমরা চাই সবার সেখানে প্রতিনিধিত্ব থাকবে। প্রিয় ভাইরা, আমি আপনাদের অনুরোধ করব, আমরা সবাই বাংলাদেশ জামায়াতে ইসলামের পাশে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আপনি এগিয়ে চলুন। আপনারা আমাদের হাতকে শক্তিশালী করুন। আগামী সংসদ নির্বাচন ইনশাআল্লাহ আবার পিয়ার মতো আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সেই পিয়ার নির্বাচনের মাধ্যমে আরো দু একটি মেসেজ দিতে চাই যে একটি দল যেভাবে চাচ্ছে, এখন যেভাবে হয়ে যাচ্ছে সারা দেশে লুট তারা যেভাবে শুরু হয়েছে, আমরা চাই না আগামী সংসদ নির্বাচন পরে, আগামী সংসদ পরে যেন আর এই লুটতরাজ আমরা দেখতে চাই না। কারণ মানুষ আর এই দেশে আর কোনো লুটতরাজ, রাহাজানি, ধান্দাবাজি আর দেখতে চায় না। আমরা 36 জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা প্রমাণ করেছি, সেই হাজিরা সরকার যত বড় সরকার হয়ে থাক না কেন, যত ফ্যাসিস্ট হয়ে থাকুক না কেন, তাদেরকে আমরা সরাসরি দেই নাই, তাদেরকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি। আবার যদি কেউ সেই অশ্লীল সরকার দিয়ে যদি কেউ সংসদে নির্বাচন করতে চায়, তার জোর করে দিকে ভোট দিয়ে আবার সংসদে চায়, আবার তাদেরকেও আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। তাদের প্রিয় ভাইরা, আমরা অনুরোধ করবো, আপনারা আমাদের সাথে হাত মিলিয়ে, আমাদের হাতে হাত মিলিয়ে বাংলাদেশ জামায়াতের পক্ষে আমরা সমবেত হন। আগামী সংসদ নির্বাচন যেন আমরা পিয়ার মধ্যে পাই এবং সবাই মিলে যেন আমরা দেশ গড়ার কাজে অংশ করতে পারি। আমরা আপনাদের সে আহ্বান জানাই। আপনারা সবাই জানেন, আল্লাহ রসুল দুনিয়ায় এসেছিলেন শুধু একটা মাত্র উদ্যোগের সামনে রেখেই, মানুষের কল্যাণের জন্যে, মানুষের মুক্তি দেওয়ার জন্যে। বাংলাদেশে জন্মের পর থেকে যেসব দল ক্ষমতা এসেছে, তারা কেউই কোনোদিন আল্লাহ রসুলের পক্ষের কাজ করেন নাই, যেহেতু তারা মুসলমান ছিলেন। কাজে আমরা সেই আল্লাহ রসুলের কাজকে আমরা আনন্দ দিতে চাই। আল্লাহ রসুলের যে আদর্শ ছিল, লাকাত আল্লাহ রাসূলুল্লাহ উসওয়াতুল হাসানা, আমরা আল্লাহ রসুলকে শুধুমাত্র আমরা আমাদের আদর্শ হিসেবে নিতে চাই, আর কোনো মানুষকে আমরা নেতা মেনে নিতে চাই না। তার আদর্শকে আমরা একমাত্র আদর্শ মনে করি। অতএব সেই আদর্শকে যারা আদর্শ মনে করে না, যারা অন্য কোনো মানুষ আদর্শকে যারা আদর্শ মনে করে, তারা যাই হোক, তারা আল্লাহ রসুল উত্তরসূরি তারা হইতে পারে না। কাজে আমরা আল্লাহ রসুল উম্মত থাকতে চাই, আমরা আল্লাহ রসুল উত্তরসূরি হতে চাই এবং আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম হতে প্রমাণ করতে চাই। এই জগতে, এই দুনিয়াতে আবার এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, উনিই ধ্বংস করবেন। অতএব এই দুনিয়াতে, এই বাংলাদেশে এখন আল্লাহর আইনই চলবে, আর কোনো আইন মানুষের চলবে না। সেই আল্লাহ চালার পক্ষকে চালার জন্যে আমরা আপনাদের সবাইকে আহ্বান জানাবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা, সেই তাহলে প্রতীকে আমরা আপনাদের সমর্থন রায় দিয়ে, আপনাদের মূল্যবান রায় দিয়ে বাংলাদেশের মানুষকে আমরা উদ্বুদ্ধ করব এবং বিশেষজ্ঞ মানুষকে আমরা যদি আমাদের পক্ষে রায় দিয়ে আমরা সংসদে পাঠাতে পারি, আল্লাহ দিনের রাজ কায়েম হবে, যেখানে শুধুমাত্রই আল্লাহর দিনের কথা বলা হবে। আবার সেখানে আপন মানুষের, খেটে খাওয়া মানুষ, সমস্ত লেবার মানুষের অধিকার সেখানে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে আমি আমাদের সবাইকে পিয়ার পদ্ধতির পক্ষে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। আগামী সংসদ নির্বাচন অবশ্যই সেই পিয়ার পদ্ধতি হইতে হবে। আর যে কথা বলতে চাই, আগামী সংসদ নির্বাচনের আগে অবশ্যই সে ফ্যাসিস্ট সরকার যারা দুর্নীতিবাজ যারা ছিল, যারা খুনি যারা ছিল, তাদের বিচার অবশ্যই দৃশ্যমান হইতে হবে। তাদের বিচার অবশ্যই দৃশ্যমান হইতে হবে। এবং জুলাই সনদ, যে জুলাই সনদের মাধ্যমে সে বাস্তবায়ন করার মাধ্যমে আগামী যত যত দ্রুত সম্ভব আগামী সংসদ নির্বাচন দিতে হবে। এই বাস্তবায়ন করার আগে এবং দৃশ্যমান বিচারের আগে কোনো বিচার, কোনো সংসদ নির্বাচন হইতে আমরা দেবো না। আমরা চাই যত দ্রুত সম্ভব সেই জুলাই সনদ বাস্তবায়ন করুন এবং আগামী সংসদ নির্বাচনে যেন আগেই যেন দৃশ্যমান সেই কালপিটদের বিচার হয়, সেই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই। এরপরেই নির্বাচন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা নির্বাচনের পক্ষে যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন করতে চাই, কারণ আমরা পিছাতে চাই না, কিন্তু আমরা চাই যে অবশ্যই সেই জুলাই সনদ বাস্তবায়ন আগে হোক, পিয়ার পথে নির্বাচন আগে দেওয়া হোক, এবং সেই সব জুলাই যারা সে অত্যাচার করেছে, হাজার হাজার মা বোনকে যারা নিহত করেছে, ভাই বোনদের যারা নিহত করেছে, তাদের সেই হত্যার বদলা যেন আমরা দৃশ্যমান দেখতে পাই, সেই বদলা আমরা যেন দেখেই আমরা থামবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা সবাইকে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আমাদের সবাইকে যেন বাংলাদেশ জামায়াতের পক্ষ থেকে আমরা সবাই উদাত্ত আহ্বান জানাই, আপনারা পিয়ার পদ্ধতি সহ জুলাই সনদ বাস্তবায়ন এবং শেখ হাসিনা সব ফ্যাসিস্ট সরকার যারা ছিল তাদের সমস্ত অপরাধের, সমস্ত কুকর্মের দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই। এরপরে আমরা নির্বাচন চাই। প্রিয় ভাইরা, সেই নির্বাচনে আমরা সবাই বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে অংশগ্রহণ করবেন সে আহ্বান জানিয়ে আমি অসীমিত কথা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই পিয়ার পদ্ধতি থেকে শুরু করে যে কটা দাবির কথা বললাম, দৃশ্যমান বিচার এবং সেই লেভেল প্লেয়িং ফিল্ড সমস্ত কিছু আমরা আদায় করার পরেই আমরা নির্বাচন চাই। যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন দিতে হবে, এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আমি আবারও মোবারক জানিয়ে, আন্তরিক অভিনন্দন জানিয়ে সবাই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত জেলা শহরে মানববন্ধন কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা টাঙ্গাইলে মানববন্ধন কর্মসূচি পালন করছি। সকলকে এই মানববন্ধন কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যারা ইতিমধ্যে আমাদের এই কর্মসূচিতে অংশ নিয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আজকে যে ৫ দফার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য সমমনা দলগুলো আন্দোলন করছে, তার মধ্যে পেয়ার পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করা, দ্বিতীয়ত জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া, দ্বিতীয়ত লেভেল প্লেন ফিল্ড তৈরি করার কার্যকরী ব্যবস্থা করা সহ এবং আরও অন্যতম এবং গুরুত্বপূর্ণ যে দাবি, সে দাবি হচ্ছে জয় অভ্যুত্থানের সময় তৎকালীন ফ্যাসিস্ট সরকার কর্তৃক যে হত্যাযজ্ঞ সম্পন্ন করেছে সেই হত্যাযজ্ঞের সুষ্ঠু বিচার সম্পন্ন করা। হ্যাঁ, সেই বিচার অবশ্যই দৃশ্যমান হতে হবে এবং সেই বিচার সুষ্ঠু হতে হবে, যার মাধ্যমে আমরা এই ফ্যাসিস্ট সরকারের যে চরিত্র, তাদের যে চেহারা, এই চেহারা যাতে জাতির সম্মুখে উন্মোচিত হয়। এর আগে জাতীয় সংসদ নির্বাচন করা মানে 24-এর গণ অভ্যুত্থানের সাথে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সাথে বেইমানি করা হবে। তাই আমরা মনে করি এই সমস্ত কাজ সম্পন্ন করি জাতীয় সংসদ নির্বাচন করার আমরা আহ্বান জানাচ্ছি এবং এই কাজগুলো অতি দ্রুত করার আহ্বান জানাই। আজকে দেখা যাচ্ছে প্রায় 1.5 বছর হয়ে গেল, কিন্তু এই দাবির কোনো দৃশ্যমান বা কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। তাই আজকের এই মানববন্ধন থেকে আমরা এই ব্যাপারে সরকারকে কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল শহর শাখার কর্মপরিষদ সদস্য, আমাদের বড় ভাই এবং মুরব্বী জনাব জহিরুদ্দিন বাবর সাহেব, তিনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা মানববন্ধনের অংশগ্রহণ করেছি। তাতে কিছু তথ্য আমি আপনাদের কাছে প্লেস করতে চাই। সেটা হইলে এই যে জামাত ইসলামের এক একটা ইস্যুকে বুঝতে যত বড় দল হোক তাদের অনেক সময় লাগে। এর এক নম্বর হলো, আমাদের দেশে একজন বুজুর্গ ছিলেন, রাজনীতিকে সারাটা জীবন উনি হারাম ঘোষণা করছিলেন। 83 বছর বয়সে উনি বুঝলেন যে রাজনীতি করতে হবে, আল্লাহর ইসলামকে বিজয় করতে হলে রাজনীতির কোনো বিকল্প নাই।
এরপরে ৯১ সনে নির্বাচনে যখন বিএনপি বিজয় লাভ করে, তখন জামাত ইসলাম বলেছিল তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করার জন্য। ঠিক এই কথাটাই বলছিলেন যে তত্ত্বাবধায়ক তো আমরা কোনো কিছু বুঝি না। কথাটা কি বুঝতে আসতে আপনি নাই যে আপনাদেরকে বুঝতে পারছে কিনা, আমি কিছু বুঝি না। তার কারণে এই তত্ত্বাবধানকে বাস্তবায়ন করার জন্য জামাত ইসলাম ঐক্য থেকে কেটে পড়ে। কেটে পড়ার পর আওয়ামী লীগ ক্ষমতা আসে ৯৬ সালে। বন্ধুরা আমার, আমি হলফ করে বলতে পারি, যদি ওই সময় তত্ত্বাবধায়ক বিল পাশ করত তাহলে জীবনে কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারতো না। আমি দৃঢ়তার সাথে বলতে পারি। তারই আলোকে এখন আবার শুরু হয়েছে পিআর পদ্ধতি নির্বাচন। এই পিআর পদ্ধতি আমরা বুঝি না। পিআর পদ্ধতি যে বুঝে না, বোঝার চেষ্টা করেন, যেখানে আপামার জনসাধারণ তারা এই পিআর পদ্ধতি নির্বাচন করার জন্য আন্দোলন করে যাচ্ছে এবং তারা বিরোধিতা করে যাচ্ছে। সেই জন্য সম্মানিত উপস্থিতি, আমি বলি যে পিআর পদ্ধতি নির্বাচন সঠিক এবং এখানে আপনারা সহযোগিতা করবেন। আমরা আন্দোলন করে যাচ্ছি, আশা করি পিআর পদ্ধতিতে নির্বাচন হতেই হবে। দ্বিতীয় নম্বর যে কথাটা হলো যে নির্বাচনের যে প্রশ্ন, প্রথমত যে ৫ আগস্টে।